বাংলাদেশের ১১ জনের প্রতিনিধি দল ফরাক্কা ব্যারেজ পরিদর্শন করলেন। সোমবার শতাব্দী এক্সপ্রেসে নিউ ফরাক্কা স্টেশনে তারা পৌঁছলে তাদের স্বাগত জানান ফরাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজার আর.ডি. দেশপান্ডে সহ প্রজেক্ট আধিকারিকরা। এই পরিদর্শনের পর ৬ই মার্চ গঙ্গার জল বন্টন চুক্তি বিষয়ক কলকাতায় ইন্দো বাংলাদেশ জয়েন্ট কমিটির ৮৬তম মিটিং অনুষ্ঠিত হবে। পাশাপাশি ৭ই মার্চ কলকাতায় কারিগরি পর্যায়ের মিটিংও অনুষ্ঠিত হবে জানা যায়।
हम लोग का जीत हुआ। मेरी आवाज सुनो। কোন ঘাট এটা? ও মেজার, ও মেজার। হ্যাঁ, একটু হাঁপিয়ে যাবো, তব চলে যাবো।
Heart specialist doctor Souvik Roy, MBBS MD, general medicine, DM cardiologist, pulmonary medicine. ডাক্তারবাবু নিজেই ইকোকার্ডিওগ্রাফি করেন। রোগী দেখবেন এনএবিএল অনুমোদিত ল্যাব নাইট অ্যাঙ্গেল ডায়াগনস্টিকে, বহরমপুর, মুর্শিদাবাদ। প্রতি মাসে একবার করে। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন 9609504992 অথবা 9734173232 নাম্বারে।